ব্র্যান্ড নিউ আইম্যাকে 1 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার আছে। এই যে দেখেন, সবগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ সিল প্যাক। কনফিগারেশনে থাকছে 16 GB RAM, 512 GB SSD, 24 GB RAM, 2 terabyte SSD। ভাবা যায় যে বাংলাদেশে মানে একটা ব্র্যান্ড নিউ আইম্যাকে 1 থেকে 1.5 লক্ষ টাকা ডিসকাউন্ট। সো আজকে সব কিছু আমি ডিটেলস বলার চেষ্টা করব। MacBook, iMac, Mac mini, PC দিয়ে বিশাল বড় জায়গা খায়, বাট এটা দেখেন খুবই পোর্টেবল, একটা ড্রয়ারের মধ্যে রেখেও কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন এবং খুবই পাওয়ারফুল অ্যাপেলের চিপ যেহেতু 1 M2 চিপের ম্যাক মিনি পেয়ে যাচ্ছেন 8 256 এবং 16 256, 8 512 ভেরিয়েন্টের জিওন প্রসেসর এবং 32 GB RAM, 1 terabyte SSD, 8 GB graphics সহ পেয়ে যাচ্ছেন। খুবই ফ্রেশ ইউনিটে এসছে এবং এটাতে কনফিগ পেয়ে যাবেন 8 জিবি র্যাম এবং 256 এসএসডিতে। লম্বা সময় একটা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, স্কুল কলেজ স্টুডেন্ট যারা আছেন বা ট্রাভেল করতে পছন্দ করেন। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে ম্যাকবুক এয়ারটা চুজ করে because হচ্ছে এটা অনেক স্লিম একটা ডিভাইস। ওকে, that's why হচ্ছে ইয়ারটা সবাই পছন্দ করে। হেভি ওয়ার্ক করতে যাচ্ছেন এবং একটা পোর্টেবল একটা ডিভাইস চাচ্ছেন, খুবই ছোটোখাটোর মধ্যে একটা হেভি ওয়ার্ক করার জন্য একটা ডিভাইস চাচ্ছেন, নিঃসন্দেহে এটা চুজ করতে পারেন। ম্যাকবুক প্রো 2020-র model, Intel Core i5 processor, 16 GB RAM, 512 GB SSD। আমি তারিক আছি অ্যাপল স্টুডিও বিডি থেকে। আগে যারা ভিডিও দেখেছেন সবাই জানেন যে আমরা শুধু ডেডিকেটেডলি অ্যাপেল নিয়ে কাজ করি। তো অ্যাপেলের কী কী প্রোডাক্ট থাকে, যে দেখতে পাচ্ছেন যে ম্যাকবুকের কালেকশন পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ ম্যাকবুক কালেকশন, ইউজড, প্রিওন্ড এবং হচ্ছে আইম্যাক ইউজড এবং ব্র্যান্ড নিউ আইম্যাক। এই পাশেও আইম্যাক আছে এবং আপনি যদি ভাই দেখেন যে এখানেও আইম্যাক আছে, huge collection Mac mini. Okay, so আজকের এই ভিডিওতে আমি সকল ডিভাইসের একদম কন্ডিশন, প্রাইস সহ ডিটেলস বলার চেষ্টা করব। এবং অ্যাপল স্টুডিও কিন্তু অলওয়েজ ডেডিকেটলি ম্যাক নিয়ে কাজ করে। এবং এখানে দেখেন যে জেনুইন চার্জার। ওকে, সো এই জেনুইন চার্জার প্রত্যেকটা ডিভাইসে আমরা প্রোভাইড করি। ইভেন এটার কিছু মানে ডিটেলস আমি প্রোডাক্টের সাথে দেখাই দিব এবং আমি চেষ্টা করব। দেখেন, যারা ম্যাকবুক পারচেস করেন সবাই কিন্তু একটা টার্গেট থাকে যে আপনি কী কাজে একটা ম্যাকবুক পারচেস করবেন, কী কাজে একটা আইম্যাক পারচেস করবেন, একটা বাজেট থাকে। সো আমি প্রত্যেকটা ডিভাইসের কন্ডিশন এবং প্রাইস সহ ডিটেলস বলার চেষ্টা করবো। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। ম্যাকবুক পারচেস করতে চাচ্ছেন, বাজেট একদম কম থাকে, তো রিজনেবল প্রাইসে আজকে আমাদের ভিডিওটা স্টার্ট করতে চাচ্ছি। যারা বাজেট একদম কম, অর্থাৎ 30 প্লাস, তাদের জন্য একটা ম্যাকবুকের চমৎকার একটা ডিভাইস আছে, সেটা হচ্ছে MacBook Air 2017 মডেলটি, একদম ফ্রেশ কন্ডিশন এবং দেখতেই পাচ্ছেন যে আউটলুক এবং পিছনের ব্যাক পার্ট একদম ফ্রেশ কন্ডিশন ডিভাইস। ওকে, একদম এই ডিভাইসটা কারা চুজ করবেন? যাদের একদম লাইট এডিটিংয়ের কাজ, একদম লং লাইফ একটা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, তারা কিন্তু একদম এই ডিভাইসটা চুজ করতে পারবেন। এবং এইটা কিন্তু MacBook Air সিরিজের খুবই জনপ্রিয় একটা মডেল। ওকে, আমি মডেলটা আবারও বলছি, MacBook Air 2017, যেটাতে পাচ্ছেন Intel Core i5 processor, 8 GB RAM এবং 128 SSD, SSD update করার সুযোগ আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা এই ডিভাইসটা পাচ্ছেন। এবং এই বাজেটে যারা প্রো চাচ্ছেন, ওকে, এয়ার সিরিজ, প্রো সিরিজ, আমরা সবাই জানি ম্যাকবুকের দুইটা মডেল হয়। সো যারা প্রো চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু এই বাজেটে একটা প্রো আপনারা পেয়ে যাবেন, সেটা হচ্ছে ম্যাকবুক প্রো 2015 মডেল। এটাও কিন্তু ম্যাকবুকের আরেকটা জনপ্রিয় সিরিজ, প্রো সিরিজের মধ্যে, যেটাতে পাচ্ছেন রেটিনা ডিসপ্লে। ওকে, আমরা যারা ম্যাক ইউজার জানি সবাই জানি রেটিনা ডিসপ্লেটা আসলে কেমন, কতটা শার্প। সো এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 32,000-এ, যেটাতে কনফিগে পেয়ে যাবেন Intel Core i5 processor, 8 GB RAM এবং 128 SSD এবং 13.3 inch retina display. Okay,
ভাই, এই ল্যাপটপগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
হ্যাঁ ভাই, আমাদের প্রত্যেকটা ডিভাইসের 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ভাই, এতদিন আগের ল্যাপটপগুলোর কি অরিজিনাল চার্জার পাওয়া যাবে কিনা?
হ্যাঁ, গুড কোশ্চেন করেছেন যে এতদিন আগে না, যে ভাই এখানে দেখতে পাচ্ছেন আমাদের চার্জারগুলো, ওকে, দে প্রি ওন ডিভাইস, তাও 2015-17-র ম্যাক, প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা 100% অরিজিনাল চার্জার প্রোভাইড করতেছি। ওকে, তো দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম জায়গাতেই যারা আপডেট মডেল পারচেস করেন তারা কিন্তু আসলে জেনুইন চার্জার প্রোভাইড করতে পারে না। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা ডিভাইসের সাথে 100% অরিজিনাল চার্জার প্রোভাইড করতেছি। এবং অরিজিনাল চার্জার কতটা ইম্পর্টেন্ট, যারা হচ্ছে একবার ভুক্তভোগী হয়েছেন যে কপি চার্জার ইউজ করে, যে কপি চার্জার ইউজ করলে কী সমস্যা হতে পারে, যে আপনার প্রথমত যে সমস্যাটা হবে সেটা হচ্ছে ব্যাটারি চলে যাবে, মাদারবোর্ড একটা বিশাল বড় একটা ফ্যাক্ট যে চলে যেতে পারে। তো যে ডিভাইস আপনি 10 বছর ইউজ করার প্ল্যান করছেন বা করবেন একটা জেনুইন চার্জার ইউজ করে, সেটা কপি চার্জার যদি ইউজ করেন 5 বছর কেন 2 বছর ইউজ করতে পারবেন না। সো আমরা হচ্ছে 100% অরিজিনাল এবং জেনুইন চার্জারটা প্রোভাইড করতেছি।
ভাই, আপনি তো বলতেছেন যে এগুলা 100% অরিজিনাল, কেউ যদি কপি প্রমাণ করতে পারে সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, কপি প্রমাণ করতে পারলে সে জাস্ট টাকা, মানে সে ডিভাইস দিয়ে টাকা নিয়ে যাবে। এবং আমরা হচ্ছে দেখেন কপি প্রমাণ করার শুরুর আগেই আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা প্রুফ করে দিই এবং চেক করে দিই যে এটা 100% জেনুইন চার্জার। সো যারা ডিভাইস নেবেন তারা অবভিয়াসলি যেখান থেকে নেন না কেন মেক শিওর করবেন যে একটা সাথে জেনুইন চার্জার পাচ্ছেন।
ভাই, এই ল্যাপটপগুলো তো দেখালেন, এই ল্যাপটপগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
ওকে ভাই, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ধানমন্ডি জিগাতলা, সীমান্ত সম্ভার মার্কেট। আরও সহজ করে বললে বিজিবি মার্কেট নামে চিনে, রাইফেল স্কোয়ারের ঠিক পিছনের মার্কেটটা, সীমান্ত সম্ভার market, level 3, shop number 3056। Okay
ভাই, এখন যদি একটু ল্যাপটপ দেখাইতেন কিছু।
ওকে, এখন একটু আপডেট, যাদের বাজেট আরেকটু <clears throat> বেশি, যারা একটু জাম্প করতে পারবেন, অর্থাৎ 50-এর আশেপাশে, এবং যারা হচ্ছে চাচ্ছেন যে একটা MacBook Air M1 চিপের ফিল নেবেন, তো সেম জেনারেশনের সেম একটা ম্যাকবুক আছে, সেটা হচ্ছে ম্যাকবুক প্রো 2020-র মডেল, যেটাতে পাচ্ছেন ইন্টেল চিপ দিয়ে। ওকে, আমরা সবাই জানি 20-এর M1 chip এবং ইন্টেল চিপ দুইটাই হয়, তো এটা ইন্টেল চিপ দিয়ে পাচ্ছেন। এবং যাদের বাজেটটা কম, ইন্টেল M1 chip নেওয়ার আসলে সামর্থ্য নেই, তারা এই ডিভাইসটা চুজ করতে পারেন। সেটা হচ্ছে Intel Core i3 processor, 8 GB RAM এবং 128 SSD এবং রেটিনা ডিসপ্লের সাথে। একদম ডিভাইসটা কিন্তু M1 চিপেরই model, same design. So এই ডিভাইসটা পাচ্ছেন অনলি 48,000-এ, অনলি 48,000। এবং যাদের কাজের পারপাস একটু লাইট এডিটিং কাজ করতে যাচ্ছেন, একটা লম্বা সময় একটা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, স্কুল কলেজ স্টুডেন্ট যারা আছেন বা ট্রাভেল করতে পছন্দ করেন, এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে ম্যাকবুক এয়ারটা চুজ করে because হচ্ছে এটা অনেক স্লিম একটা ডিভাইস। ওকে, that's why হচ্ছে ইয়ারটা সবাই পছন্দ করে। তো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 48,000-এ উইথ জেনুইন চার্জার সহ।
ওকে ভাইয়া, এখন আমি প্রো চিপে চলে যাই আবার। যারা এই বাজেটে একটা প্রো চিপ চাচ্ছেন এবং তারা কিন্তু এই ডিভাইসটা চুজ করতে পারেন, যেটা MacBook Pro 2018 model. Okay, Intel Core i5 processor, 8 GB RAM এবং 256 এসএসডির সাথে এবং 13.3 inch retina display, একদম tip top condition, fresh condition, একদম রিজনেবল প্রাইসের আপনারা 18 প্রো পাচ্ছেন, যেটার প্রাইস অনলি 48,000 টাকা। যাদের বাজেটটা কম তারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনারা হেভি ওয়ার্কের কাজগুলো করতে পারবেন। ওকে,
ভাই, আপনি যে ল্যাপটপগুলো দেখাচ্ছেন এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
জি ভাই, আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। যেহেতু প্রি ওন ডিভাইস, আমরা আসলে প্রত্যেকটা ডিভাইসের সাথে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের নিজস্ব ল্যাব আছে, কাস্টমারকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের নিজস্ব ল্যাব রেখে দিয়েছি। তো অ্যাকচুয়ালি কি ম্যাকের ডিভাইস আসলে কিছু হয় না সচরাচর, আসলে ভাই যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় ম্যাকের ডিভাইস লং টাইম ইউজ করা যায়। Because যদি আপনি একটা জেনুইন ডিভাইস পারচেস করতে পারেন, ব্যাপারটা হচ্ছে আপনার ডিভাইসটা কি পারচেস করছেন, রিফার্ব রিকন্ডিশন নাকি genuine product. Refurb recondition means হচ্ছে যে একটা ডিভাইস কোনো ব্যাটারি চেঞ্জ কপি বা <clears throat> একটা সার্ভিসিং করা ডিভাইস, একটা হচ্ছে অ্যাজ it is product যেটা রিলিজ হয়েছে যেভাবে সেভাবে প্রোডাক্ট পারচেস করতেছেন। যদি আপনি জেনুইন প্রোডাক্ট পারচেস করেন, এই ডিভাইস কখনোই 5-10 বছর কিছু হওয়ার সম্ভাবনা নেই। সো আমরা যেটা করি অ্যাপল স্টুডিও বিডি কাস্টমারদেরকে প্রত্যেকটা ডিভাইস গ্যারান্টি দিচ্ছি 100% অথেন্টিক জেনুইন ডিভাইস, যেটা আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসি। ওকে, তো সেই ডিভাইসে ইনশাল্লাহ কিছু হওয়ার সম্ভাবনা নেই। ওকে ভাইয়া, এখন যাদের বাজেট আরও বেশি, আসলে যারা একদম লেটেস্ট একটা ডিভাইস চাচ্ছেন, লেটেস্ট ওএস সাপোর্ট সহ, তারা ম্যাকবুক প্রো 2020 মডেলটা দেখতে পারেন, যেটাতে পেয়ে যাচ্ছেন ইন্টেল চিপ দিয়ে এবং এটার কনফিগে থাকছে Intel Core i5 processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা ডিভাইস এবং খুবই হাই কনফিগারেশন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু দেখেন 4 থান্ডারবোল্ট। ওকে, আমরা বেসিক্যালি একটা যেটা ডিভাইস সেটা হচ্ছে 8 120 দিয়ে হয় এবং এটা 2 থান্ডারবোল্ট থাকে। এটা কিন্তু 4 থান্ডারবোল্ট, খুবই পাওয়ারফুল একটা ডিভাইস। এবং এই ডিভাইসটা দিয়ে কিন্তু যারা হেভি ওয়ার্ক করতে যাচ্ছেন এবং একটা পোর্টেবল একটা ডিভাইস চাচ্ছেন, খুবই ছোটোখাটোর মধ্যে একটা হেভি ওয়ার্ক করার জন্য একটা ডিভাইস চাচ্ছেন, নিঃসন্দেহে এটা চুজ করতে পারেন। ম্যাকবুক প্রো 2020-র model, Intel Core i5 processor, 16 GB RAM, 512 GB SSD, price দিচ্ছে অনলি 66,000 টাকা। ওকে, এবং যাদের বাজেট ধরেন সেম কনফিগারেশনে বা যাদের বাজেট আর একটু কম, 50 থেকে 60-এর ভেতরে, তারা কিন্তু 2019-এর প্রোটা চুজ করতে পারেন। সেই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইন্টেল Core i5, 16 256 SSD দিয়ে, প্রাইস অনলি 56,000 টাকা। ওকে
ভাইয়া, আমি একজন সাধারণ কাস্টমার, আমার টেকনিক্যাল নলেজ খুব একটা নাই।
ওকে ওকে
আপনি যদি আমাকে বলে দিতেন যে কি কি দেখে পুরাতন ল্যাপটপ কেনা উচিত।
আচ্ছা, এটা খুবই গুড একটা কোয়েশ্চেন। সেটা হচ্ছে প্রথমত আপনি একটা ইউজ প্রোডাক্ট কিনছেন, তো অনেকের মনে সন্দেহ থাকে যে ভাই আমি যে ডিভাইসটা কিনছি সেটা অথেন্টিক কিনা। কিছুক্ষণ আমি আগেও বলেছি যে আমরা প্রত্যেক ডিভাইস অথেন্টিক জেনুইন, কিন্তু আপনি কিভাবে বুঝবেন? দেখেন, একটা ইউজ ডিভাইসের ক্ষেত্রে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে যেহেতু একটা ইউজ ডিভাইস, কখনো এটা আসলে ব্র্যান্ড নিউ কন্ডিশন কখনো হয় না, বাট সামটাইমস হয়, বাট আসলে এটা বোঝার কোনো সুযোগ নাই। বাট প্রথমত আপনি আপডেট ডিভাইসগুলোতে অলওয়েজ চেক করবেন যে ডিসপ্লের কন্ডিশনটা ট্রুটোন আছে কিনা, বা যে কিবোর্ড প্যাটার্নটা আসলে এটা আসলে দেখবেন যে যদি কি ইউজ করে সেক্ষেত্রে ইউজের কিছুটা হলেও ছাপ থাকবে, মানে কিছু জিনিস দেখা যায় আসলে। যেহেতু আপনি একটা দেখেন, আপনি যখন একটা কাপড় ইউজ করবেন, নতুন একটা কাপড় একরকম থাকে, পুরাতন একটা কাপড় আরেক রকম থাকে। সো একটা ব্র্যান্ড নিউ ডিভাইসের কন্ডিশন একরকম থাকবে, ইউজডের কন্ডিশন আরেক রকম থাকবে। সেটা যেহেতু একটা ইউজ করা ডিভাইস, লিটল বিট কিছু স্ক্র্যাচ থাকতে পারে, ব্র্যান্ড নিউ হয় আমরা সেটা বলছি না, বাট আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা কাস্টমারদের যদি চাই যে ভাই আমাদের শপে এসে আমরা লিখিত গ্যারান্টি দিব যে আমাদের প্রোডাক্ট 100% অথেন্টিক, জেনুইন, নিজেরা ইম্পোর্ট করা, সেক্ষেত্রে কাস্টমার যদি চায় সে মাদারবোর্ড খুলে চেক করে দেখতে পারে যে মাদারবোর্ডে কোনো কাজ করা হয়েছে নাকি না। আমরা এতটা গ্যারান্টি দিয়ে হচ্ছে বিজনেস করি। ওকে, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি যেটা বলি বারবার যে কাস্টমার আমরা সেলস তো সবাই করে, আমাদের শপে আপনারা আসেন, দেখেন, বসেন, চা খান, গল্প করেন, আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে হবে না, একটা আইডিয়া আসলে আপনি নিয়ে যান যে আসলে আমরা কি প্রোডাক্ট সেল করি।
ভাই, এখন আপনি যে কথাগুলো বললেন, আমি যেহেতু সাধারণ মানুষ, সেক্ষেত্রে তো আমি এই মানে মাদারবোর্ড খুলে চেক করে নিতে পারবো না।
ওকে, হ্যাঁ,
সেক্ষেত্রে কি আপনাদের দোকানে আপনারা কিভাবে সহযোগিতা করবেন?
সেক্ষেত্রে বললাম যে আপনার যদি প্রথমত আপনার শপে আসেন, আমরা সেটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যদি কখনো কোনো দিন প্রুফ করতে পারেন যে আমাদের ডিভাইসটা রিকন্ডিশন বা কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, সেক্ষেত্রে কোনো কথা হবে না। আপনাদের শপে আসবেন, প্রোডাক্ট হচ্ছে টাকা নিয়ে, মানে প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবেন, মানে আমরা গ্যারান্টি দিচ্ছি যে আমাদের প্রোডাক্ট মানে অরিজিনাল। ওকে,
আর এছাড়া তো মানে নেওয়ার সময় আপনারা চেক করে দিবেন আপনারা নিজেরা।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি শুরুতেই বললাম যে আমাদের শপে আসেন, দেখেন, বসেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন। আপনার যদি কোনো কিছু জানার থাকে যে ভাই আমি জানতে চাচ্ছি এই প্রোডাক্ট সম্পর্কে যে কোনটা জেনুইন প্রোডাক্ট বা কপি বা হয়তো চেঞ্জ করা হয়েছে কিনা, সেটা আমরা আইডিয়া দিব। ওকে, সো সেটা আমাদের দায়িত্ববোধ থেকেই হচ্ছে আমরা কাস্টমারকে বুঝাই দিই যে কোনটা আসলে অরিজিনাল। যেমন আমি আবারও বলছি যে দেখেন সব দোকানেই আপনাকে সেল করবে, কিন্তু এই জেনুইন চার্জার সহ কেউ দিবে না। যারা ইম্পোর্ট করে তার জেনুইন চার্জার সহ ইম্পোর্ট করতে পারে না। আমরা জেনুইন চার্জার দিচ্ছি, ইভেন এটা চেক করে দিব যে এই চার্জারটা চেক করার ওয়ে আছে যে এই চার্জারটা আসলে কীভাবে বুঝবো যে এটা অরিজিনাল চার্জার। তো সেক্ষেত্রে আমরা কাস্টমারকে বুঝাই দিব, দেখাই দিব যে এটা অরিজিনাল চার্জার। ওকে, এখন চলে যাব MacBook Air M1 চিপে। যারা হচ্ছে MacBook Air M1 chip চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের MacBook Air M1 চিপের মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েশন আছে। যেমন এটা হচ্ছে রোজ গোল্ড এবং দেখতে পাচ্ছেন এখানে গ্রে কালার এবং সিলভার কালার। এটা ম্যাকবুক 17, বা এটার মধ্যে সিলভার কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনার মূল কথা হচ্ছে কালার ভেরিয়েশন আছে এবং সবগুলো ডিভাইস কিন্তু খুবই ফ্রেশ ইউনিটে এসছে এবং এটাতে কনফিগ পেয়ে যাবেন 8 GB RAM এবং 256 SSDতে। ওকে, এবং এটার ব্যাটারি হেলথের কথা যদি বলি, এটা সবগুলো ডিভাইসে কিন্তু আমাদের কাছে 90+ ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এবং সাথে জেনুইন চার্জার সহ।
এবং এই ডিভাইসের প্রাইস দিচ্ছি অনলি 62,000 টাকা। এবং এটা আমাদের কাছে বাল্ক কোয়ান্টিটি রয়েছে এবং কালার ভেরিয়েশনও আছে। সো MacBook Air M2 চাচ্ছেন, তো এটার পরের ভার্সন MacBook Air M2, সেই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে ওটাতেও বিভিন্ন কালার রয়েছে এবং 8 GB RAM 256 variation আমাদের কাছে রয়েছে, 16 GB RAM 256 SSD রয়েছে এবং MacBook Air M2 চিপের প্রাইস অনলি 76,000 টাকা। ওকে, এবং ডিফারেন্ট ডিফারেন্ট কন্ডিশন আছে এবং র্যামের ভেরিয়েশন আছে।
ভাই, এই ল্যাপটপগুলো তো শুধু ঢাকার মধ্যে না, ঢাকার বাইরে থেকেও লোকজন দেখছে।
হ্যাঁ ভাই, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ডিভাইস প্রোভাইড করে থাকি। সেক্ষেত্রে যদি কি কুরিয়ার নিতে যাচ্ছেন আমাদের সব ভিজিট না করে, সেক্ষেত্রে নামমাত্র 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটা আছে সেটা আমরা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিব। ওকে ভাই, এখন MacBook Air M1 chip দেখালাম এবং সেম M1 চিপের মধ্যে আমাদের কাছে কিন্তু প্রো চিপের M1 chip এবং M2 chip দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আছে। যেমন এটা হচ্ছে MacBook Pro M1 chip, দেখতেই পাচ্ছেন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন এবং এটাতে টাচবার সহ পেয়ে যাবেন। ওকে, এবং টাচবার সহ পেয়ে যাবেন। ডিভাইসটা যদি আমি দেখাই, চতুর্দিকে দেখেন কতটা ফ্রেশ একটা ডিভাইস এবং এটাতে পেয়ে যাচ্ছেন 8 GB RAM এবং 256 SSD, price only 79,000 টাকা। ম্যাকবুক M1-এর পরে আমাদের কাছে ম্যাকবুক প্রো M2 চিপটাও অ্যাভেলেবেল আছে, সেটাও চাইলে আমাদের কাছে চুজ করতে পারেন। 8 GB RAM 256 GB এসএসডিতে রয়েছে আমাদের কাছে ডিভাইসটা, প্রাইস দিচ্ছে অনলি 89,000 টাকা। এবং এই ডিভাইসটা খুবই ফ্রেশ একটা ডিভাইস, দেখেন চমৎকার একটা ডিভাইস এবং সাথে জেনুইন চার্জার সহ পেয়ে যাচ্ছেন এই ডিভাইসগুলো। তো ভাই, এখন আমি MacBook Air M1 chip, MacBook Pro M1 chip সবগুলো দেখালাম। আমি এখন একটু প্রফেশনাল সিরিজ দেখাতে চাচ্ছি, যারা একটু হেভি ওয়ার্ক করতে চাচ্ছেন এবং গ্রাফিক্স থেকে রিলেটেড শুরু করে সব কিছু এবং বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা ডিভাইস চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য একটা গুড অপশনস হচ্ছে ম্যাকবুক প্রো 2019 মডেলটি ইন্টেল চিপ দিয়ে। ওকে, কারণ এই ডিভাইসের কনফিগারেশন অনেক হাই। ওকে, যেমন এটাতে আমাদের কাছে তিনটা ভেরিয়েশনে পেয়ে যাবেন, Intel Core i7 16 GB RAM 512 GB SSD, Intel Core i7 32 GB RAM 512 GB SSD, Intel Core i9 64 GB RAM 1 terabyte SSD। এবং বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমি বলবো যে one of the best device ম্যাকের পক্ষ থেকে এবং প্রাইস অনলি 69,000 টাকা, যেটা Intel Core i7 processor 16,500 দিয়ে পাবেন, 4 GB dedicated graphics সহ। এবং এই ডিভাইসটিতে কিন্তু আপনারা যারা হচ্ছে হেভি ওয়ার্ক করতে চাচ্ছেন, লাইক ভিডিও এডিটিং, একদম হচ্ছে রেন্ডারিং বা মানে স্টুডিও লেভেলের যে কাজ করতে চাচ্ছেন, সব ধরনের কাজ এটাতে খুবই স্মুথলি করতে পারবেন। এবং আপনারা যারা ম্যাক ইউজার, যারা হচ্ছে জানেন যে এই সেম কনফিগারেশনে যদি আপনি একটা M1 pro chip নিতে চাচ্ছেন, মিনিমাম আপনাকে 1 থেকে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত মানে কস্ট বিয়ার করতে হবে এই মানে এমন চিপ ডিভাইস পারচেস করতে হলে। সেক্ষেত্রে সেম কনফিগারেশনে যাদের বাজেট কম, 1 লাখের নিচে, 1 লাখের নিচে তো অনেক বেশি, 70-এর নিচে বাজেট, তারা কিন্তু এই ডিভাইসটা পারচেস করতে পারছেন। তবে এখন তো ইন্টেল চিপের একটা প্রফেশনাল সিরিজ দেখালাম। যারা হচ্ছে M1 chip চাচ্ছেন, তাদের জন্য প্রফেশনাল সিরিজ আমাদের কাছে রয়েছে M1 pro chip, যেটা 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে হয়, 16 500 এসএসডি দিয়ে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এবং এটা প্রাইস দিচ্ছে অনলি 1,19,000 টাকা। ওকে, তাছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা 14 ইঞ্চ, 16 ইঞ্চ প্রফেশনাল সিরিজের সকল ডিভাইস কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তো ভাই আমি ওকে ভাই, আমি আইম্যাক, আজকের ভিডিওটা আসলে খুবই special because of iMac, ঠিক আছে?
ভাই, এ পাশে তো আইম্যাক দেখতে পাচ্ছি। আপনি যদি
যেখানে 1 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আইম্যাক M3 চিপে। সো আমি স্টার্টিং প্রাইস আজকে বলে দিতে যাচ্ছি। আমাদের আইম্যাকের স্টার্টিং প্রাইস অনলি 49,000 টাকায় আইম্যাক পাচ্ছেন। এদিকে আসেন ভাইয়া, আইম্যাক কালেকশন তো অনেক বেশি। তো আমি দেখাচ্ছি যে আইম্যাক 2017 মডেল, যেটাতে পাচ্ছেন Intel Core i5, 16 GB RAM, 1 TB হচ্ছে ফিউশন ড্রাইভ, অনলি 49,000 টাকা। ওকে, এবং যাদের বাজেট বেশি, যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, বিগ ডিসপ্লে চাচ্ছেন, লাইক এদিকে চলে আসেন, আমাদের 27 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আইম্যাক 2017 মডেলগুলো কিন্তু এভেলেবেল আছে, যেটাতে পেয়ে যাচ্ছেন 27 ইঞ্চি 5K Retina display, Intel Core i5, 16 GB RAM, 1 terabyte Fusion drive, 4 GB graphics সহ অনলি 85,000 টাকা। এবং যাদের বাজেট আরেকটু হাই, তারা কিন্তু 2019-এর আইম্যাকটা চুজ করতে পারেন। এই যে এই জায়গাগুলো 2019-এর আইম্যাক রয়েছে, যেটাতে পেয়ে যাচ্ছেন Intel Core i9 processor, 32 GB RAM, 1 terabyte SSD with 4 GB dedicated graphics, 5K Retina display দিয়ে অনলি অনলি 1,25,000 টাকা। ওকে।
ভাই, যারা নতুন আইম্যাক নিতে যাচ্ছে তাদের জন্য কি আছে কিছু?
ওকে ভাই, আমি তো বললাম স্টার্টিং এ যে 1 থেকে 1.5 লক্ষ টাকা আমার ডিসকাউন্ট শুধুমাত্র এই যে ব্র্যান্ড নিউ আইম্যাকে, সেটা আমি শেষে দেখাচ্ছি। তার আগে যারা হচ্ছে M1 চিপের আইম্যাক চাচ্ছেন ইউজডের মধ্যে, প্রিওন ডিভাইসের মধ্যে, সেগুলো নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারে। এবং এটাতে যদি একটা ফ্রন্ট সাইড দেখায়, আগে কোয়ান্টিটিগুলো দেখান, আমি একটা প্লে করা আছে, এদিকে চলে আসেন। আমি যদি দেখে আপনাকে, খুবই একটা অন করা আছে আমাদের কাছে, যে দেখেন এই ডিভাইসটা iMac M1 chip, 24 inch, 4.5K liquid Retina display। এটা পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে 8 GB RAM, 256 এসএসডিতে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যদি আমি এই সেটটাও দেখাই, দেখেন তো চমৎকার কালার এবং জেনুইন একদম ব্রেডের যে কেবল, পাওয়ার কেবল আছে, সেটা সহ পেয়ে যাচ্ছেন অনলি 1,15,000 টাকায়। এটা পাচ্ছেন অনলি 1,15,000 টাকা দিয়ে। এবং কালার তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কতগুলো কালার রয়েছে, কতগুলো কোয়ান্টিটি রয়েছে। যারা M1 chip চাচ্ছেন, আইম্যাকের মধ্যে একদম নির্দ্বিধায় চলে আসতে পারেন। এবং এই ডিভাইসগুলো যেহেতু M1 chip, আপনারা কিন্তু খুবই প্রফেশনাল যারা কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু খুব স্মুথলি এই ডিভাইসগুলোতে কাজ করতে পারবেন। ওকে ভাই, এখন আমি শেষে যেটা দেখাবো, আরেকটা আইম্যাক আছে, যে দেখেন এই আইম্যাকটা, সেটা হচ্ছে গ্রে কালার আইম্যাক। ওকে ভাই, আরেকটা আইম্যাক আছে, দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে গ্রে কালার, ঠিক আছে? এবং মডেলটা হচ্ছে আইম্যাক 2017 প্রো, যেটাতে পেয়ে যাচ্ছেন হচ্ছে জিওন প্রসেসর এবং 32 GB RAM, 1 terabyte SSD, 8 GB graphics সহ পেয়ে যাচ্ছেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এই ডিভাইসটা বা এই আইম্যাকটা বাংলাদেশে এখন যারা আমাদের কাছে পারচেস করবেন, তারা বাংলাদেশের মধ্যে 4 থেকে 5 জন ইউজারের মধ্যে একজন হবেন। একটা খুবই খুবই পাওয়ারফুল একটা আইম্যাক এবং চমৎকার একটা কালার। এবং এই আইম্যাকটার মডেল হচ্ছে, এটা কিন্তু 17 মডেল, বাট স্টিল এটা কিন্তু latest OS supported. Okay, so ভাইয়া, আইম্যাক শেষ, যেটার জন্য ওয়েট করতেছেন সেটা হচ্ছে iMac M3 brand new chip, যেটাতে 1 থেকে 1.5 লক্ষ টাকা ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন, সবগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ সিল প্যাক। কনফিগারেশনে থাকছে 16 GB RAM, 512 GB SSD, 24 GB RAM, 2 terabyte SSD। এবং প্রাইস গেস করেন যে কত হতে পারে। যে অনেকেই তো হাতের নাগালে আপনাদের মোবাইল আছে, গুগলে সার্চ করে জানতে পারেন যে আসলে কোন শপে বা কে বাংলাদেশে এই আইম্যাকগুলো কত সেল করছে। সো আমি প্রাইসটাই বলে দিচ্ছি, দেন বাকিটা আপনারা একটু জাস্টিফাই করেন। iMac, brand new iMac M3 chip, 16 GB RAM, 512 GB SSD পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1,75,000 টাকায়, যেটাতে বাংলাদেশের সব জায়গাতেই 2,70,000-80,000 টাকা সেল করছে। এবং brand new iMac M3 chip, 24 GB RAM, 2 terabyte SSD আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি অনলি 2,39,000 টাকা, যেটা মার্কেট ভ্যালিউ বা মার্কেট প্রাইস রাইট now 4 লাখের কাছাকাছি। তো ভাবা যায়, আপনি একটু চিন্তা করেন যে কত টাকা ডিসকাউন্টে আমাদের কাছে আইম্যাকগুলো পেয়ে যাচ্ছেন।
ভাই, এই নিউ আইম্যাকগুলো কি কোনো গ্যারান্টি আছে?
এটা তো ব্র্যান্ড নিউ, সো অফিসিয়াল এক বছরের গ্যারান্টি থাকছেই। এটা তো brand new seal pack, so অ্যাপেলের পক্ষ থেকে এক বছর একটা গ্যারান্টি পাচ্ছেন। ইভেন আমরা তো দিচ্ছি, প্রত্যেকটা ডিভাইস থেকে আমরা হচ্ছে অফার দিচ্ছি।
ভাই, আপনাদের কাছে কি ম্যাক মিনি আছে?
ওকে, ম্যাক মিনি আছে আমাদের কাছে আছে। ম্যাক মিনির প্রচুর স্টক থাকে, এখনও আছে। আমাদের রিসেন্টলি আরও 100-200 পিসের স্টক চলে আসতেছে। আমাদের কাছে M1, M2 চিপের ম্যাক মিনি পেয়ে যাচ্ছেন 8/256 এবং 16/256, 8/512 ভেরিয়েন্টের ইউজ প্রোডাক্ট আমরা। এবং যারা কর্পোরেটের জন্য হচ্ছে যারা ম্যাক মিনি চুজ করতে যাচ্ছেন, এটা আমি স্পেশালি তাদেরকে ডেডিকেট করবো যারা কর্পোরেট, যারা হচ্ছে অফিস সাজাতে চাচ্ছেন, যে অনেকেই একটা উইন্ডোজ পিসি দিয়ে বিশাল বড় জায়গা খায়, বাট এটা দেখেন খুবই পোর্টেবল, একটা ড্রয়ারের মধ্যে রেখেও কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। এবং খুবই পাওয়ারফুল অ্যাপেলের চিপ যেহেতু, এটা আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েশনে পেয়ে যাবেন 8/256, 16/256, 8/512 দিয়ে। ওকে, আমাদের স্টার্টিং প্রাইস অনলি অনলি 37,000 8/256 variant, এবং যারা 16/256 নিতে চাচ্ছেন অনলি 45,000 টাকায়। এবং M2 chip আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অনলি 48,000 টাকায়। Mac mini M4 brand new পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইসে। বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবেন এই প্রাইসে।
প্রোডাক্টগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
ওকে, আমাদের সব অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি, মার্কেট সীমান্ত সম্ভার, সহজ করে বললে BGB market, rifle square মার্কেটের ঠিক পিছনের মার্কেটটা, সীমান্ত সম্ভার লেভেল 3, শপ নাম্বার 3056। কাজ করি, বাট অনেকে স্যার মানে উইন্ডোজ চাই, তো আমরা কিন্তু উইন্ডোজের খুব প্রিমিয়াম সেগমেন্টের কিছু ডিভাইস রেখেছি, যেমন দেখেন হুয়াওয়ে ব্র্যান্ডের, এবং পেয়ে যাচ্ছেন হচ্ছে এদিকে দেখেন সারফেস, খুবই প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সো এটার প্রাইস জানতে আমাদেরকে কল করতে হবে। দেখেন এখানে কিন্তু অনার এই ব্র্যান্ডও আছে আমাদের কাছে, খুবই প্রিমিয়াম সেগমেন্টের উইন্ডোজ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন জেনুইন চার্জার সহ, গ্যারান্টি সহ এভেলেবল প্রোডাক্ট এগুলো আমাদের কাছে আছে। সো যারা ম্যাকের পরিবর্তে এটা লাগবে তাহলে আমাদেরকে নক।